সাকিবের প্রতি বাংলাদেশের জনগণের বিন্দু পরিমাত্র মায়া হয় না।
সাকিব কিন্তু বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, এই নিয়ে কোনো দ্বিমত নেই।
আচ্ছা দাদা,
ভারত
জনাব সুকান্ত ঘোষ, সাকিবকে নিয়ে আপনার এতই যখন মায়া, তাহলে আপনি জয় শাহ তো আপনার দেশেরই লোক, তাকে বলে সাকিবের নিষেধাজ্ঞাটা তুলে দেন এক বছরের। সাকিবকে নিয়ে আপনাদের এতই যখন মায়া, এতই যখন টান, তাকে আপনাদের দলও নিয়ে নিতে পারেন।
আপনাদের এই মায়াটা হওয়া উচিত, আপনাদের মায়াটা নেই কেন দেখে অবাক হচ্ছি আমি।
আমাদের মায়াটা অবশ্যই হওয়া উচিত, কিন্তু যখন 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 জুলাই আগস্ট, আমি বলি আপনাকে, যখন জুলাই আগস্টের গণহত্যা চলছিল বাংলাদেশে, সাকিব তার পরিবারকে নিয়ে কানাডাতে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলেন, ফেসবুকে পোস্ট করে সেগুলো শেয়ার করতেছিলেন।
কারণ রাজনীতিতে যে কেউ আসতে পারে, এটা তার রাজনৈতিক অধিকার, এনামুল ভাই।
বাংলাদেশ সম্পর্কে তার কোনো বিন্দু পরিমাণ, সে একজন আইডল হিসেবে, সে একজন পাবলিক ফিগার হিসেবে, আইডল হিসেবে তার উচিত ছিল এই বিষয়টা নিয়ে কথা বলার।
একটা খেলোয়াড় তো যুদ্ধ করবে না এনামুল ভাই, একটা খেলোয়াড়ের কাজ কি দেশকে প্রতিনিধিত্ব করা।
তার নির্বাচনী আসনে হত্যা হয়েছে, তার নির্বাচনী আসনে, কিন্তু সে কানাডায় ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড
আমি যে বক্তব্য রেখেছি ক্রিকেট থেকে একটু দূরে, আমি মানে এই সাকিবের কথা এই কারণে আনছি বারবার। সাকিব কিন্তু বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, এই নিয়ে কোনো দ্বিমত নেই।
আচ্ছা দাদা, আপনার সাথে একটু যোগ করি দাদা, আপনার সাথে একটু যোগ করি। সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে আইসিসি প্রশ্ন উত্থাপন করছে এবং তার সকল ধরনের ক্রিকেটে 2 বছরের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে। এটা কি ডক্টর ইউনূস
বোলিং
এক বছরের জন্য, এক বছরের জন্য।
1 বছর, সরি 1 বছর, যাই হোক 1 বছর 2 বছর বা 2 দিন 5 দিন যাই হোক নিষেধাজ্ঞা দিচ্ছে। এটাও কি ডক্টর ইউনূস সাহেব যাই কইরে দিয়েছিল? জয় স্যারে কইছিল যে এটা কইরে দাও? আপনার জয় সাহেব কি খুব একটা ভালো কাজ করছে?
আমার আপনার সম্পর্কে কোনো বক্তব্য রাখার মানে ইচ্ছে হয় না।
আমি বলতে চাই, আমি সুকান্ত দাদার কাছে বলতে চাই, দাদা ধরেন সাকিব অলরাউন্ডার, বিশ্ববিখ্যাত একজন খেলোয়াড়, ঠিক আছে, এখন সে খুনের আসামি হলো আপনার দেশেই, ইভেন আপনার দেশেই ধরেন যারা চুরি করে তাদেরকে সহযোগিতা করলো, এখন কি আপনি চোরের সহযোগী তাদেরকে বলবেন, নাকি তাকে আপনি নিয়ে ওই মন্দিরে বসায় পূজা করবেন?
এটা শিওর।
একটু বলবেন দাদা।
না, আমি মনে করি, আমি এই বিষয়ে একটু ক্লিয়ার হতে চাই যে যতক্ষণ না তার প্রমাণ হচ্ছে সে অপরাধ, ততক্ষণ কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়াই উচিত। এবার আমি এই একটু অন্য প্রসঙ্গে আসি, ক্রিকেট তো রয়েছে, আমার সাকিব আমার কেউ নয় এটা নয়, কিন্তু সাকিবকে কেন এত কিছু বলছি, কেন মাশরাফি মর্তুজা সম্বন্ধে বলছি, তারা ক্লাস প্লেয়ার, এই কারণে এত বক্তব্য রাখা, না হলে আমি ক্রিকেট প্রেমী, আমি এই দুজনকে
তামিম ইকবাল কি? তামিম ইকবাল আমাদের সর্বশ্রেষ্ঠ গর্বের ধন। সে আমাদের ক্রিকেট টিমের ওপেনার এবং তার বইতে যে তার লাইফে যে ক্রিকেটের যে তার অবদান আছে, দেখেন সে 10,000 ক্লাবেরও মেম্বার অনেক আগে ছাড়াই গেছে।
তার নাম আপনার কাছে আসবে না, কেন ও তো আওয়ামী লীগ করে না।
না সে না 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 এই লেভেলের, না না না, তামিম ইকবালকে আপনি সেই লেভেলের প্লেয়ার ধরতে পারেন না।
না না না, আমার কথা শেষ হোক। ও তো আওয়ামী লীগ করে না, ও যদি আওয়ামী লীগ করতো তাহলে তামিমরে খুব প্রশংসা করতেন।
আপনি কোথায় সাকিব আর কোথায় আগরতলা, আর বাকিটা বললাম না, কখনোই সম্ভব না।
আরে তামিম, সাকিব কিছুই না তামিমের কাছে, আরে তামিমের কাছে কিছুই নাই।
Shakib is one of the best player of the world.
আপনি ওপেনার হন না, আরে আপনি ওপেনার হন, opener হন।
You can't compare Tamim Iqbal with Shakib Al Hasan.
আরে শুনেন,
না,
দাদা
গিনিজের বল রিচার্জ, আরে গিনিজের বল, রিচার্ডসনের বল, ওপেনিং ব্যাট ধরে দাঁড়ায় থাকা এরকম মানুষ খুব কম আছে।
সাকিবের কোনো, দাদা সাকিব, এটা আমি বিশ্বাস করতে পারলাম না, সরি।
ওয়াকার ইউনূসের বল, ওয়াসিম আকরাম, ইমরান খান, আপনার কপিল, অনিল কুম্বলে, এই আপনাদের রবীন্দ্র জাদেজা, এগো সামনে ওপেনিং এ ব্যাট ধরে খাড়ায় থাকার প্লেয়ার চরিত্র 6 নম্বরে নামে সাকিব, 6 নম্বরে। এইগুলি বলবেন না।
না, আমি যাই হোক, আমি সাকিবের ফ্যান নই, কিন্তু
দাদা সাকিবের
বলছেন
সাকিবের, আমি সাকিবের, আচ্ছা এবার
প্রতি দাদার বিশেষ বিশেষ নজরটা মনে হয় এই জন্য যে সাকিব একজন সংসদ সদস্য ছিলেন আওয়ামিলীগ।
ওই যে তামিম আওয়ামী লীগ করে না, এর লেগে ওনার কাছে ভালো না।
না, সাকিবের মতো বড় প্লেয়ার বাংলাদেশে আর তৈরি হবে না। বাংলাদেশে আর এরকম এত ভালো প্লেয়ার মর্তুজা আর সাকিবের মতো প্লেয়ার তৈরি হওয়া কঠিন, খুব কঠিন। যেমন সচিনের মতো প্লেয়ার ভারতবর্ষের জীবনে আসবে না, যত বড়ই বিরাট কোহলি আসুক, সচিন না, সচিনের বিকল্প হয় না।
কে বলছে আসে নাই? আরে বিরাট কোহলি, আরে বিরাট কোহলি আর দুইটা সেঞ্চুরি করলে সচিন ইয়ে করে যাবে।
আর সেঞ্চুরির মাপকাঠিতে আপনি ক্রিকেটীয় দক্ষতাকে বিচার করতে পারবেন না।
কি কন, যাবে, যোগে যোগে আসবে, যোগে যোগে আসবে।
না না, ভুল কথা, এটা মানতে পারলাম না।
শোনেন শোনেন,
আপনাকে সম্মান করি, এটা মানতে পারলাম না।
যে দাদা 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 তাহলে আমি একটু দাদাকে বলি,
না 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 না, এটা কেন মানবেন না?
এবার আমি আসি ভারত।
এতই যখন জনাব সুকান্ত ঘোষ, সাকিবকে নিয়ে আপনার এতই যখন মায়া, তাহলে আপনি জয় শাহ তো আপনার দেশেরই লোক, তাকে বলে সাকিবের নিষেধাজ্ঞাটা তুলে দেন এক বছরের।
দেখুন, আমি তো একটা ছোট্ট মানুষ, আমি কিন্তু প্রতিদিন সাকিবের হয়ে পোস্ট করি, অন্তত সপ্তাহে দুটো পোস্ট।
আপনার দেশের সরকারকে বলে কিছু ভাবে লবিস্ট করা যায় কিনা, যে যেহেতু জয় শাহ অমিত শাহর ছেলে, অমিত শাহ আপনার দেশের হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, তো দুজনে ইচ্ছে করলেই পারে সাকিবকে নিয়ে আপনাদের এতই যখন মায়া, এতই যখন টান, তাকে আপনাদের দলও নিয়ে নিতে পারে।
আপনাদের এই মায়াটা হওয়া উচিত, আপনাদের মায়াটা নেই কেন দেখে অবাক হচ্ছি আমি।
আমাদের মায়াটা অবশ্যই হওয়া উচিত, কিন্তু যখন আমি বলি, কিন্তু যখন জনাব মনির ইসলাম রবি যখন একটা ছোট্ট বাচ্চা মেয়ের ছবি দেখিয়েছেন, জনাব সুকান্ত ঘোষ, যখন জনাব মনির ইসলাম রবি যখন ছোট্ট একটা বাচ্চা মেয়ের ছবিটা দেখিয়েছেন, এই ছবিগুলো দেখার পর আসলে সাকিবের প্রতি বাংলাদেশের জনগণের বিন্দু পরিমাত্র মায়া হয় না।
কারণ সাকিব তো কয়েকদিনের জন্যই সংসদ ছিল, কদিন সংসদ সাংসদ ছিলেন উনি।
যদি সাকিব রাজনীতিতে না আসতো তাহলে তার জন্য মায়া হতো, কিন্তু সে যখন জুলাই আগস্ট, আমি বলি আপনাকে, যখন জুলাই আগস্টের গণহত্যা চলছিল বাংলাদেশে, সাকিব তার পরিবারকে নিয়ে কানাডাতে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলেন, ফেসবুকে পোস্ট করে সেগুলো শেয়ার করতেছিলেন।
রাজনীতিতে যে কেউ আসতে পারে, এটা তার রাজনৈতিক অধিকার এনামুল ভাই।
বাংলাদেশ সম্পর্কে তার কোনো বিন্দু পরিমাণ, সে একজন আইডল হিসেবে, সে একজন পাবলিক ফিগার হিসেবে, আইডল হিসেবে তার উচিত ছিল এই বিষয়টা নিয়ে কথা বলার।
একটা খেলোয়াড় তো যুদ্ধ করবে না এনামুল ভাই, একটা খেলোয়াড়ের কাজ কি দেশকে প্রতিনিধিত্ব করা।
তার নির্বাচনী আসনে হত্যা হয়েছে, তার নির্বাচনী আসনে, কিন্তু সে কানাডায় ফ্যামিলি নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিল। তো এমন একজন ব্যক্তির জন্য অবশ্যই বাংলাদেশের জনগণের মায়া হবে না। যখন মনির ইসলাম রবি যখন দেখে, আপনারা সংখ্যালঘু কার্ড খেলেন, হিন্দুদেরকে নিয়ে খেলেন, কিন্তু যখন হিন্দু একটা মেয়েকে মেরে ফেলা হয়েছে, ওইটা আমাদের জন্য কষ্টকর, আপনাদের জন্য না, কারণ আপনারা
না না না
আচ্ছা এবার আমি
এখানে কার্ডটা খেলতে
না না না
একটু এবার প্রসঙ্গে আসি,
পারবেন।
দাদা দাদা বুঝতে পারে নাই, দাদা বুঝতে পারে নাই দেন।
এবার প্রসঙ্গে আসি। না আসতে দেবেন না প্রসঙ্গে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা রাখো, দাদা বুঝতে পারে নাই।
সীমান্তে যখন পাখির মতো আমাদের নাগরিককে হত্যা করে তখন কেন কথা বলছে না?
দাদা শুনেন, এ আরে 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 বিল্লা,
যখন ঝর্ণা দাসদেরকে হত্যা করা হয় তখন
আচ্ছা, একটু আমরা শেষ পর্যায়ে আছি, দাদাকে শেষ করে দিয়ে আমরা শেষ।
আরে বারে বারে আরে আরে বারে বারে, একটু একটু জাস্ট এ মিনিট।
কেন এই যে মৌলভীবাজারে হত্যা হলো, হ্যাঁ, সেখানে এই যে ভারতীয় কি করে হত্যা হলো তখন কেন কথা বলছে?
তোর মৌলভীবাজার লাগবে না, আমার এখানে হত্যা হয়েছে। আমি বলি শোনো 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 না শোনো, সাতজন হিন্দু, রিয়া গোপস সাতজন হিন্দু আমার আন্দোলনে 60 জন যে নিহত হয়েছে, 7 জন হিন্দু মারা গেছে এই 24-এর গণ আন্দোলনে।
জানতে চাই দাদা, বলুন না এবার।
আমাদের সাথে রাজপথে গুলি খাইছে হিন্দু, হিন্দু, ওনারা তো হিন্দু করলে খুব খুশি হয়, হিন্দু মারা গেছে। তারা কোন লোভে এই 24-এর আন্দোলনে ছাত্রদের সাথে রাস্তায় নামছিল? তারা দেশ এবং জাতির কল্যাণে নামছিল। তারা হিন্দু মুসলমান বিবেচনা করে আন্দোলনে নামে নেই। দাদা, এইগুলি আসলে বক্তব্য ঠিক না। আমরা বক্তব্যকে ভিন্ন খাতে প্রবাহিত করলে নিজের কাছেও খারাপ লাগে। ধন্যবাদ, বলেন আপনি।
জি দাদা শেষ করে দেন, আমরা একটু শেষ পর্যায়ে আছি।
না, এবার আমি একটু বলি এবং আমি সাকিব থেকে একটু দূরে যাই। আমি এই নিয়ে একটা আলোচনা, আমি এনামুল ভাই একদিন ক্রিকেট নিয়ে একটা আলোচনা হলে আমাকে একটু কাইন্ডলি 15 মিনিটের জন্য একটু ডাকবেন, আপনি যদি কোনোদিন আলোচনা করেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যাই হোক, এবার আমি আসি যে ভারত এবং বাংলাদেশের সীমান্ত আমরা জানি 4100 কিলোমিটার, তার মধ্যে 3000 কিলোমিটারের মতো আমাদের ফেন্সিং রয়েছে, যেগুলো ফেন্সিং নেই সেটা সবাই আমরা জানি। সেখানে বনাঞ্চল রয়েছে, কোনো প্রতিকূল জায়গা রয়েছে যে জায়গাগুলোতে কিন্তু ফেন্সিং নেই, এটা স্বাভাবিক। এবং বর্তমানে যেটা মূলত ভারত সরকারের বক্তব্য সেটাই আমি তুলে ধরছি, আমি অন্য কোনো বক্তব্য তুলে ধরছি না। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এটা ভারতের, সোমবার দুপুরে সাউথ ব্লকে আপনারা সকলেই জানেন বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরাল ইসলামকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে যে আমরা যে সমঝোতা হয়েছিল অতীতে সীমান্ত নিয়ে, সেই সমঝোতা মেনেই একটা পড়শি সুলভ আচরণ করছি। এবার আমি কারণটা বলছি কেন তারা এটা করেছে। এটা মূলত আন্তঃ বর্ডার যেটা সীমান্তে বিভিন্ন চোরাচালান, বিভিন্ন অপরাধকে দমন করবার জন্য 5টি অঞ্চলে এই কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে। এবং এটা বলা হয়েছে যে ওইটা মূলত সীমান্তে বিএসএফ যে কাঁটাতারের বেড়া দিয়েছে তা দেওয়ার পুরোপুরি অধিকার আছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর। বিদেশ মন্ত্রক পরিষ্কার বলেছে যে border security force, border guard বাংলাদেশের মধ্যে দেওয়া সমস্ত চুক্তি প্রোটোকল মেনে নিয়েছে ভারত। ফ্ল্যাগ মিটিং আগে হয়েছিল, কিন্তু বর্তমানে অনুপ্রবেশ বেড়ে যেতে পারে, কারণ এটা হতেই পারে। যেমন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের সময় আমরা দেখেছি এইরকম অনুপ্রবেশ কিন্তু ঘটেছে। আবার আরেকটি জায়গায় আমরা জানি যে বেলারুশ যে বর্ডার, সেখানেও প্রচুর পরিমাণ কিন্তু অনুপ্রবেশ হয়। এবং এই জায়গাতে যেটা নো ম্যানস ল্যান্ডের কথা বলা হয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু জনাব মনিরুল ইসলাম ভাই ওখানে কিন্তু ওইরকম জায়গা নেই, মানে ধরুন পুরো জলপথ, জলের এই হাফ হচ্ছে ভারতবর্ষে, হাফ হচ্ছে বাংলাদেশে।
আমি উত্তর দিব।
তো সেই অঞ্চলগুলো
জি বলেন।
আচ্ছা দাদা, আপনার বক্তব্যটা ঠিক হলো যে হাফ হলো বাংলাদেশের, হাফ হলো ভারতের, যার কারণে সেখানে কাঁটা তারের বেড়া দেওয়া যায় না। আচ্ছা, আপনি একটা ছবি দেখছেন না কয়দিন আগে শাহরুখ খানের, না এই যে কি জানি সালমান শাহ, আমরা এই ছবির মধ্যে দেখছি সেটা, এই যে বর্ডারে যে কিভাবে পার হয়ে আসলো জিলাম নদীর মাঝখানে, জিলাম নদীর মাঝখানে আপনার কাশ্মীরে বর্ডার, এই ফেন্সিং আছে জিলাম নদীর মাঝখানে, দেখছেন না আপনি? যে সালমান সালমান সাথে কি সালমান না ওই যে কি জানিস, হ্যাঁ সালমান, সালমান খানই তো, সালমান খান ওই যে মেয়েটারে দিতে, হ্যাঁ ওই যে মেয়েটারে দিতে গেছিল, দিয়ে আসার সময় এই যে দেখেন এই যে হ্যাঁ কাঠের এই গেট গুলো খুলে দিছিল, সে এই পারে চলে আসছে।
সালমান খান, সালমান। হুম, হুম, হুম। একদম।
সেটা কিন্তু নদীর মাঝখানে কিন্তু আপনার এই বেড়া দেওয়া, অর্ধেক নদী হলো পাকিস্তানের, অর্ধেক নদী হলো ভারতের।
না। ঝিলামটা, হ্যাঁ, ঠিক, ঠিক।